আঠেরো বল অর্থাৎ শেষ তিন ওভারে খুলনা টাইগার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র বাইশ রান। সেখান থেকে খুলনা আসলে ম্যাচটা হেরেছে আট রানের ব্যবধানে। রংপুর রাইডার্স তারা টসে জিতে আনকনভেনশনাল ওয়েতে আগে ফিল্ডিং করার ডিসিশনটা নেয়, অর্থাৎ তাদেরকে উইথ ডিউ শিশিরকে নিয়ে বোলিং করতে হতো ইনিংসের শেষের ব্যাপারটাতে, এবং সেই চ্যালেঞ্জটা তারা নিয়ে তারা স্কোরবোর্ডে জমা করে একশো ছিয়াশি run, which was not enough, কারণ আমরা গত ম্যাচেই দেখেছি যে প্রায় দুইশোর বেশি রান হয়েছে, এরকমই রান হয়ে থাকে। এই চ্যালেঞ্জটা রংপুর রাইডার্স নিয়েছে তাদের হয়তো শক্তিমত্তাটা পরীক্ষা করার জন্য, এবং খুলনা টাইগার্স তারা একশো আটাত্তর রানে থেমে গিয়েছে। এবং যেভাবে আসলে খুলনা ম্যাচটা হেরেছে, তারা গতবারের বিপিএল এর যে গতবারের এডিশন ছিল সেই এডিশনটার আসলে পুনরাবৃত্তি করছে কিনা সেটা একটা আলোচনার বিষয় হতে পারে। কেমন পুনরাবৃত্তি, গতবারও তারা এম এমনভাবেই চমৎকার একটা স্টার্ট পেয়েছিল, হয়তো একটানা তিন থেকে চারটা ম্যাচ তারা শুরুতে টানা জিতে গিয়েছিল, তারপরে তারা আর জিততে পারছিল না এবং at the end of the day তারা কিন্তু ওই ওইভাবেই মুখটা থুবড়ে পড়ে যায় আসলে। এবারেও সেই একই বিষয়টার সম্মুখীন খুলনা টাইগার্স এবং খুলনাবাসী হচ্ছেন কিনা সেটাতে আলোচনার বিষয় হতেই পারে। আঠেরো বলে প্রয়োজন ছিল বাইশ রান, যেটার কথা বলছিলাম আর কি। এবং তার পরবর্তীতে যেভাবে খুলনার ব্যাটাররা ব্যাটিংটা করেছেন, this was never expected. একটা প্রফেশনাল লেভেলে এই এই ধরনের ব্যাটিং আসলে এক্সপেক্ট করা যায় না। এবং আমরা যদি একটু পরবর্তীতে আমরা দেখি যে আঠারো নম্বর ওভারটাতে কে করলেন, শেখ মেহেদি করলেন। শেখ মেহেদির প্রথম বলেই আফিফ হোসেন যেভাবে আউটটা হলেন, রিভার্স সুইপ করতে গিয়ে গিয়ে আউট হয়েছেন তিনি। আঠারো বলে আপনার বাইশ রান প্রয়োজন, ওই যে বল বলটাতে আপনি রিভার্স সুইপ করতে গেছেন ওইটা তো রিভার্স সুইপের মানে ডেলিভারি ছিল না, ওই লেন্থের বল আপনি কিভাবে রিভার্স সুইপ করতে পারবেন? এবং আপনার ম্যাচের যে সিনারিও, আপনার গেমের যে টেম্পারমেন্ট, সেই গেম সিনারিও তো ওই শটটা আপনার কাছ থেকে ডিমান্ড করে না যে আপনি ওই সময় একটা আনওয়ান্টেড শট খেলবেন, আপনি এই সময় যে ওই রিস্কটা নেবেন, এটা তো আপনার মানে গেম সিনারিও তো এক্সপেক্ট করে না। তারপর আপনি খেললেন এবং তার পরবর্তীতে মোহাম্মদ নওয়াজ আসলেন। মোহাম্মদ নওয়াজ আসার পরে তিনি আসলে ওই যে শেখ মেহেদির ওভারটা যখন শেখ মেহেদি করলেন, ওইখান থেকে প্রেশারটা বিল্ড আপ হওয়া শুরু করে। ওভার থেকে আসে মাত্র চার রান।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আঠারো নম্বর ওভার থেকে যখন চার রান আসলো এবং এক উইকেট চলে গেল, তখন আসলে খুলনা টাইগার্সের সামনে ইকুয়েশন যেটা দাঁড়ায়, তাদের শেষ দুই ওভারে প্রয়োজন ছিল আঠারো রানের এবং ওই ওভারটা করলেন আকিব জাভেদ। আকিব জাভেদ যে কাজটা করলেন, আকিব জাভেদ দুই উইকেট নিয়ে নিলেন ওই ওভারটাতে এবং আকিব জাভেদের ওই যে দুই উইকেটের মধ্যে ইমরুল কায়েসের একটা উইকেট ছিল এবং সেট ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনের উইকেটটা ছিল। এবং ওই যে মাহিদুল ইসলাম অঙ্কন যেভাবে আউটটা হয়েছেন, ওই মাহিদুল ইসলাম অঙ্কনের আউটটার পরপরই আসলে খুলনা জন্য মনে হয় যে ম্যাচ থেকে তার ওখানে হয়তো ছিটকে গেছে। লাস্ট ওভারে বারো রানের প্রয়োজন ছিল, হয়তো ব্রেইন ফেড ব্যাটিং যেটাকে বলা সেটা হয়তো করে ফেলেছেন মোহাম্মদ নওয়াজ, কারণ যেভাবে তিনি আসলে সেকেন্ড রানটা মোহাম্মদ সাইফুদ্দিন মোহাম্মদ সাইফুদ্দিনের যে বলটা তিনি নো বল করলেন, ওইখানে মানে ফ্রি হিটের সময়টাতে তিনি যে কাজটা করেছেন, ওই সময় আপনি দুই রান তো আপনার নিয়ে নেওয়ার কোনো দরকার না, আপনি আবু হায়দার রনিকে দেন। আবু হায়দার রনির উপরে আপনার কেন ভরসা নেই? তিনি তো একজন ভালো ব্যাটার, তিনি তার ব্যাটিং উন্নতি করেছেন, তার কাছ থেকে আমরা বিগ হিট দেখেছি। এবং শেষের দিকে নাসুম তার পরের বলে যেভাবে রান আউট হয়েছেন, ক্রিকেটের বেসিক গ্রামারটাই হচ্ছে আপনি ওই সময় ব্যাটটা আগে থেকে গ্রাউন্ডে রাখবেন, রেখে আপনি দৌড়টা দিবেন, স্লাইডটা করবেন। আপনি সে কাজটা করেন নাই নাসুম, ওই একটা রানও হয়নি এবং উইকেটটা ওখানে হারায়। তারপরে আবু হায়দার রনি, তার হাতে আর কোনো ওয়ে ছিল না, ওই শটটা বিগ হিট তাকে করতে হতো এবং ওই আবু হায়দার রনি ছাড়া কোনো ব্যাটসম্যানই আসলে বিগ হিটটা করতে পারেন নাই। এবং পরবর্তীতে এক বলে দশ রান লাগতো, এক বলে দশ রান করতে পারে মানে করা তো সম্ভব না একটা লিগাল ডেলিভারি থেকে, তো এক রান নিয়ে এবং শেষ ম্যাচ এটা শেষটাতে খুলনা এই সিলেট পর্ব শেষ করলো, আরও একটা হার দিয়ে, টানা তিন হার দিয়ে খুলনা সিলেট পর্ব শেষ করলো। তো এই ছিল সিলেট, এই ছিল রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচের পূর্ণ কথাবার্তা। কেমন লাগলো আপনাদের ম্যাচ লিখে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। পারভেজ ইমাম, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে অনফিল্ড।